দেখেন আমাদের সাদা স্ট্রবেরি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন হাইব্রিড স্ট্রবেরি, এই স্ট্রবেরিটা একবার যে খাবেন তার একদম কোনো মানে একদম নির্ভেজাল স্ট্রবেরি গাছ। স্ট্রবেরির মধ্যে কোনো ভেজাল দেওয়া নেই, একদম টাটকা চারা হাইব্রিড কিনে এনে এই গাছটি লাগানো হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ ফসল কিন্তু দারুণ হয়েছে। এমন ফসল যদি আপনারা চান তাহলে নিতে। আগের বছর স্ট্রবেরিটা কিন্তু অনেক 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 বেশি ফল দিয়েছে। এই পাশে আছে আরেকটি সুন্দর স্ট্রবেরি স্ট্রবেরি এই স্ট্রবেরিটাও কিন্তু এর আগের বছরে একটু অল্প দিয়েছিল বড়টার থেকে, কিন্তু এটা অনেক সুন্দর আর বড় বড় সাইজের ফল দিবে। তো পাশে চলে এসো। এই যে লঙ্কা গাছটা আপনারা দেখছেন, এটা দেখেন যে এখন কত বড় বড় সাইজের লঙ্কা হয়েছে। এর আগের বছর কিন্তু পুরো গাছটা ভরে লঙ্কা হয়েছিল, কিছু পোকা গাছটাকে নষ্ট করে ফেলেছে একদমই। আর এখানে আছে উচ্ছে, যে উচ্ছেটা হয়েছে একদমই হাইব্রিড উচ্ছে। এই উচ্ছেটা এই দেখেন এখন কত ভালো ফলন দিয়েছে। এর এই পুরো টবটাই ছিল উচ্ছে, কিন্তু এখন উচ্ছেগুলো সব মানে পোকার কারণে ঝরে পড়ে গিয়েছে। আর পাশে আছে একদমই দেশি কলমি শাক। এই কলমি শাক কিন্তু অনেক ভালো কলমি শাক, যেটা আমরা একদমই ন্যাচারালি বাজার থেকে বা কোনো নার্সারি থেকে নার্সারি থেকে কিনে এনেছিলাম, মনে নেই, অনেক বছর হয়ে গিয়েছে যেহেতু। এই দেখেন এই মানে পুকুরের থেকে এখানে বেশি উপকরণ দিয়ে তৈরি হয়েছে। এটা কি গাছ? হলো একদম বাড়ির কদবেল গাছ। আমিও কিন্তু প্রথম দেখেছি এই কদবেল গাছটা, যে আমি কদবেল গাছ আগে কখনো দেখিনি গাইস। দেখেন কীরকম সুন্দর হয়েছে, টব ভরে হয়েছে গাইস। এর আগেও কিন্তু এতে কদবেল হয়েছে, বাট এবছরে দুর্ভাগ্যবশত পোকার কারণে কদবেলটা হয়নি, কিন্তু কদবেল গাছের ফলন কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ। তো এর পাশাপাশি আছে আমাদের সবেদা গাছ, যেখানে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ সবেদা হয়েছে। যে সবেদাগুলো সবেদাগুলো দেখেন আমি একটা ছিঁড়েও ফেলেছি, দেখতেই পাচ্ছেন একদম সবেদা একদম কাটলাম, আহ দারুণ লাগছে মাশাআল্লাহ। দেখেন পুরো গাছটা জুড়ে হয়েছে সবেদাটা, একদম মানে সারা গাছ দেখেন একদম একদম লাস্ট সীমানা অবধি সবেদা হয়েছে, দারুণ হয়েছে সবেদাগুলো। তো পাশাপাশি দেখেন যে সবেদা গাছ কিন্তু আপনাদের বাড়ির যে যে সবজির খোসা, যে ঘরীয় বজ্র যাকে বলে, ঘরীয় বজ্র কিন্তু তোমরা একদমই ফেলতে পারবে না, সমস্ত বজ্র এর মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু গাছটা ভালো হবে। পাশাপাশি পাশাপাশি এটা কি এটা কি এটা কি গাছ আমি একটু পরে বলি, কারণ ওখানে আরো ড্রাগন আছে। তো পাশাপাশি দুটোই ড্রাগন। আর তার পাশে হয়েছে দেখেন গাইস কত সুন্দর, দেখেন একটা একটা পালক হয়েছে, দেখেন এইদিকে দেখেন এইগুলো দেখেন একদম বীজ করে। আর তার পাশে কিন্তু অনেকটা রকম গাছ উঠাতে হবে, নাহলে কিন্তু আহ সে নিজস্ব শক্তিটা পাবে না। তো ওই কারণে দেখেন ওনার পাশাপাশি আরও যেটা বীজ করে রোপণ করা হয়েছে, ভীষণ সুন্দর।
এটা আমরা গাছ, এটা আমরা গাছ।
আর তার পাশাপাশি এটা হলো আমড়া গাছ, যেটা বাড়ি একদম ঘরোয়া পদ্ধতিতে আমড়া গাছ লাগানো হয়েছে। দেখেন এর আগের বছর কিন্তু এটা অনেক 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 ফলন দিয়েছিল, কাঁচা মেখে খাওয়া, কাটা করে খাওয়া সব রকমই করেছি, কিন্তু এই বছরে দুর্ভাগ্যবশত এটি ফল দিতে পারেনি। তার পাশাপাশি আছে দুটো একদম জোড়া ডালিম, দেখেন একদম দেশি ডালিম হাইব্রিড। এতে কিন্তু ভীষণ পরিমাণে ডালিম হয়েছিল এর আগের বছরে, কিন্তু এই বছরে দুর্ভাগ্যবশত কোনো গাছেই ভালো ফলন ওঠেনি। কিন্তু ডালিমটাই কিছুদিন আগে একদম জাম্বু সাইজের একটি ডালিম পেয়েছি আমরা। তো একদম দুটো, এই দেখেন এত বড় বড় সাইজের টবে কিন্তু এগুলো হয়েছে, ভীষণ একদম মানে এর কোনো যত্ন অযত্ন রাখলে কিন্তু এই গাছগুলো এত ভালো হয়ে উঠবে না, তো যত্নর মধ্যে রাখতে হবে। তার পাশাপাশি আছে আরও একটি সবেদা, তার পাশে হচ্ছে একটা লিচু গাছ। দেখেন লিচু গাছে কিন্তু ফল হয়েছিল, এই লিচু গাছে অত ভালো ফল হয়নি, তো লিচুগুলো কিন্তু যতটা হয়েছিল ভীষণই মিষ্টি হয়েছিল আর একদম শাঁসালো হয়েছিল। অল্প খোলা শাঁসালো গাছ তোমরাও নিতে পারো কোনো নার্সারি থেকে। আর এর নিচেই ঘড়িও বজ্র দেওয়া আছে। তার পাশাপাশি আমাদের এটা ক্যাকটাস তো ড্রাগন, তো এই ড্রাগনের কথাগুলো আমি পরে বলি, শুধু বীজ রোপণ করে ওইটাই বলেছি, আর কোনো কিছু বলবো না, কারণ ড্রাগনগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটু পরে বলছি ড্রাগনের কথা। তো তার পাশাপাশি আছে এটা, এই গাছটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন, হয়তো তোমরা সবাই জানো যে কেমন হলে যে কাঁঠাল হয় গাছে, কিন্তু এখনো কাঁঠালের যোগ্য হয়নি, কারণ কিন্তু কাঁঠাল হয়নি। কিন্তু এই গাছে চাল এসেছিল, কিন্তু কেটে দিবি সব, হ্যাঁ ছিল, কিন্তু এক কাঁঠাল হয়নি, কারণ এই যে ছোট গাছ তোমরা দেখতেই পাচ্ছ, তাও এ চেষ্টা করেছিল অল্প কুড়ি বেরিয়ে সেটা মরে গেছে। তো তার পাশাপাশি আছে উচ্ছা রক্ত বিনাশ শাক, ভীষণ ভালো শাক দেখতে পাচ্ছেন। এই শাক খেলে কিন্তু অতিরিক্ত রক্ত ভিটামিন তোমরা পাবেন, ভীষণই ভালো শাক। দেখতে পাচ্ছেন এই কপিগুলো কিন্তু একদমই একদম গোবর মাটি মিশিয়ে আরও অনেক রকমের সার, রাসায়নিক সার আর সুন্দর সুন্দর ইয়ে দিয়ে তৈরি করা হয়েছে এই গাছটি। ছড়িয়ে লাগে নাহলে একেবারে আমার মুখ টুক যেন না দেখা যায়, মুখ দেখালে সেই চুলও যেন না দেখা যায়, মুখ শুধু হাসতে থাকে। দেখেন এই যে তোমাদের এতক্ষণ ধরে যে আমি তোমাদের একটু লুকিয়ে রাখছিলাম এই ক্যাকটাসটা মানে ড্রাগনটা সম্পর্কে, এই গাছটা কিন্তু অনেক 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 বেশি ফল দিয়েছে। তো দেখেন এই ফলের এইগুলো, দাঁড়া আমি কেটে দিতে হবে। এই যে দেখেন এই যে মুখটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কিন্তু এতে কিন্তু ভীষণ ভীষণ ভীষণই ফল হয়েছিল। সেটা আমি যেহেতু বলেছি একটা ঘরেও বজ্র ফেলা যাবে না, সেই কারণে কিন্তু কিন্তু ড্রাগনের গোড়ার সঙ্গে কিন্তু ড্রাগন খোলাগুলোও ফেলতে হবে না, মানে ঘরেও বজ্র কিচ্ছুই ফেলতে পারবেন না আপনারা। তো সেই কারণে ড্রাগনের এই রকম জাম্বু জাম্বু সাইজের ড্রাগন হয়েছিল, তো তোমরা দেখতেই তো পাচ্ছ কত সুন্দর। তো চলো আমি রেখে দিই। আর যে নুকিয়েছিলাম এর থেকেই কিন্তু সমস্ত চারা দেওয়া হয়েছিল। এই থেকে কিন্তু অনেক বড়টা হলো মাদার প্লান্ট, আর তার পাশাপাশি কিন্তু অনেক তোমরা ছোট প্লান্ট দেখতে পেয়েছো, পাশাপাশি সেই অনেক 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 ছোট প্লান্ট দেখতে পেয়েছো। তার পাশে কিন্তু এটা কিন্তু মাদার প্লান্ট, মানে মাদার ড্রাগন গাছ। বাংলায় সেটাকে বোঝানো হয় যে মা ড্রাগন গাছ, আর ওইগুলো সবাই ওর বেবি। তো কমলা লেবু গাইস শুরু করবো।
ফলের সাথে সবজি মিলে যায়।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর সরু লতির গাছটা।
ফলের
এই গাছে এই শাকটা কিন্তু মোটা হবে না, এরকম ভাবেই বড় হবে। পাতাগুলো সাইজও কিন্তু এমন হবে, কিন্তু অনেক হবে, চারপাশে একদম পুরো ভরে হবে।
এই পাতায় মেশে গেল, তাই এটা হয়ে
এর আগে কিন্তু এগুলো সব এগুলো এর ফল দেখেন কত কিউট হয়েছিল এর ফলগুলো। এর আগের বছরে এই গাছগুলো অনেক আমরা নিয়েছি, সংগ্রহ করে আমরা খেতেও পেরেছি।
এটা আমি খাবো।
দেখো এই যে এই যে দেখো এই বেবিটা একটু কেটে ফেলেছে। এই দেখো এই সে এত বড় গাছ দেখতে পাচ্ছ, এরকম সরু হবে কিন্তু লতি, কত বড় গাছ কেটে ফেললো। এই দেখো পাশে কমলা লেবু গাছ, দেখে আমি অম্বি গাছ গাছ এই ফলটা দেখে আমি পুরো অজ্ঞান হয়ে গেছি যে এত সুন্দর, এত মানে বাড়িতেই যে এরকম। আর আমি ফার্স্ট টাইম দেখলাম যে এরকম উল্টে উল্টে তৈরি হয়ে গেছে। আমি তো পুরো শকড হয়ে গেছি দেখে যে এত ভালোভাবে সুন্দর করে যে বাড়িও উপাদান দিয়ে এই দিদিটি তৈরি করলো, একদম সুন্দর। তো দেখো এত সুন্দর সুন্দর, দেখো তিনটে হয়েছে, এই একটা, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, আর একটা হচ্ছে, তিনটে হয়েছে। বাড়িটা খেয়ে দিদিরা বলছেন যে খেয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এই দেখেন এর নিচেও কিন্তু ঘরীয় বজ্র দেওয়া আছে। তারপরে সেটা কি গাছ? তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে এই মোসাম্বি গাছটা।
লেবু গাছ
মোসাম্বি লেবুটা কিন্তু ভীষণই ভালো জাতের লেবু, তোমরা নিতে পারো। ওকে, তো দেখে শুনে নিতে হবে, কারণ ভালোটা নেওয়ার চেষ্টা করবেন আপনারা। এটা কিন্তু সব ভালো দেখে দেখে নার্সারি, তার পাশে নার্সারি ঘুরে ঘুরে আমি দেখেছি অনেক নার্সারি দিদির দিদিদের সঙ্গে গিয়েছিলাম, বাট দিদিদের বাড়ি যে এত ভালো ফলন হয়েছে আমি বুঝতেই পারিনি। তো ভেজাল ছাড়া বাড়িতে কিন্তু খুব সুন্দর দিদিরা তৈরি করেছে ঠেসা জবা।
আমি একটু দেখি।
এই জবাটার অন্য একটি নাম আছে, আমি ভুলে গিয়েছি, তোমরা যদি বলতে পারো তো বলতে বলতে পারো, এটা কিন্তু ঠেসা গাধা। তো তোমরা যদি অন্য জায়গায় এর যদি নাম জানো তবে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমরা নার্সারি থেকে কিনে এনেছিলাম, নাম ওনারা বলেছিলেন বাট আমরা ভুলে গেছি। তোমরা যদি জানো তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো বেবু দেখাও, দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো। দেখো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর ফলন দিয়েছে। দেখেন এটা পচে গেছে, যেহেতু অনেক দিন আছে, আর এর নিচে একটু জল চলে গিয়েছিল বেভুলে। দেখেন গাছের ভেতরে কিন্তু অনেক গাছে দেখেন এটা আহ মুড়িয়ে গিয়েছে।
এটাও মরে গেছে।
দেখেন আমি একটা তুলেও দেখলাম কত সুন্দর গাঁদা ফুল হয়েছে, একদম কড়ি শুধু, একদম বাড়িয়ে উপাদান দিয়ে তৈরি এটা হয়েছে, একদম নির্ভেজাল, শুধু জল আর কিচ্ছু দেওয়া হয়নি ফুলগুলোতে। অন্যগুলো রাসায়নিক সার অনেক কিছু ব্যবহার হলেও ফুলগুলোকে কিন্তু আমরা কিছু।
দেখানো যাক আরো কি কি গাছ আছে। সুন্দর ডালিয়া গাছ, এই দেখেন হবে কিন্তু ডালিয়ার কুড়ি বেরিয়ে গিয়েছে মাশাআল্লাহ, ডালিয়ার কুড়িটা বেরিয়ে গিয়েছে।
আর এইটা দেখেন, এটা বন্ধুরা কি দিছি।
এটা বড় ব্লগ হবে। দেখেন কি সুন্দর ডালিয়ার কুড়ি, ছোট ছোট কিন্তু অনেক কুড়ি বেরিয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর পাশে তোমরা অনেকটা বজ্র দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাদার প্লান্টের জন্য দেওয়া হয়েছে, অনেক সুন্দর করে দেওয়া। হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ওটা নতুন দুশলা আম গাছ। এটা সারা বছর তোমরা বাড়িতে রোপণ করলে ভালো করে তোমরা আম খেতে পারবে সারা বছর। এই আমটা কিন্তু শাঁসালো, মিষ্টি, মোটা সব রকমেরই হবে, কোনো জাত স্মল হবে, স্মল অনেক রকম বড় বড় স্মল স্মল আম পাবেন এই গাছটি আপনারা যদি রোপণ করেন। দেখেন এর তলায় কিন্তু আমরা ঘড়ি ও বজ্র ভীষণভাবে দেবো, কারণ এটা নতুন এসছে বা ইয়ের মধ্যে। তো দেখো কত বড়, কত সুন্দর হয়েছে কদিনের মধ্যে, মাত্র এক মাসও মনে হয়নি, বলো এক মাসও এখনো হয়নি এই আম গাছটা কত সুন্দর করে এরা রোপণ করে দিয়েছে তাই মানে একদম দারুণ হয়েছে গাছটা, দারুণ।